দ্বিতীয় ব্রিগেড করে দেখিয়ে দিলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। হাজার হাজার মানুষের ঢল, পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইন্দাগ্রাম বিরাট বাৎসরিক ইসলামিক জলসা। আপনারা দেখছেন PBN Bangla news. উপস্থিত প্রধান অতিথি পীরজাদা মাও আব্বাস সিদ্দিকী আল কুরাইশী ভাইজান ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত ইন্দা শাখা কমিটির উদ্যোগে দেশপ্রেম ইন্দা চন্দ্রকোনা পশ্চিম মেদিনীপুর জেলায়। লক্ষ লক্ষ যুবকদের নয়নের মণি তার এক ডাকে কয়েক লক্ষ মানুষের সমাগম, অর্থাৎ ময়দান ভরে যায়। তিনি হলেন একমাত্র পীরজাদা আব্বাস সিদ্দিকী। আজ দেখিয়ে দিলেন পশ্চিম মেদিনীপুরে কয়েক লক্ষ মানুষের ভিড়ের সঙ্গম, পা ফেলার মতো জায়গা ছিল না। পীরজাদা আব্বাস সিদ্দিকী পুরনো দিনের কথা শোনালেন। অনেকদিন আগেই বলেছিলাম আমাদের সম্পত্তি চলে যাচ্ছে, ধরার চেষ্টা করুন, কিন্তু কে বা শোনে কার কথা। আজ মনে পড়ছে তো আব্বাস সিদ্দিকীর কথা। এতদিন আমি গলা ফাটিয়েছিলাম, কেউ সাড়া দেয়নি। এতদিন সবার ঘুম ভেঙেছে, তাই তো বুঝতে পারছেন কার কথা বলছি। সেই ওয়াকাফ সম্পত্তি যার অধিকার শুধুমাত্র মুসলমানদের, সেটাকে সরকার কেড়ে নিতে চাইছে। আওয়াজ তুলুন, গর্জে উঠুন, আইনের মাধ্যমে ব্যবস্থা নিন যাতে করে বয়কট করা যেতে পারে। সব রাজ্যের এমএলএ এমপি বয়কটের ডাক দিয়েছেন, কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অভিভাবিকা তিনি তো কোনো কিছুই করছেন না। সরাসরি মঞ্চ থেকে শোনালেন তিনি। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
ভয় দেখিয়ে আমাদের দবানো যায় না, যাবে না। দরকার হলে নরেন্দ্র মোদী এবং অমিত শাহর কালো হাত ভেঙে দেবো, গুড়িয়ে দেবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিকে দিকে ইসলামের তেরঙ্গা পতাকা উঠছে, উঠবে। দিকে দিকে ইসলামের তেরঙ্গা পতাকা উঠছে, উঠবে। নারায়ে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। লক্ষাধিক যুবকের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। লক্ষাধিক যুবকের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। দাদা হুজুরের হক সিলসিলা জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
ভাইজান এসে গেছেন, যার অপেক্ষায় আপনারা এতক্ষণ পর্যন্ত আছেন, সকলে আস্তে আস্তে বসে পড়ুন। রাস্তা থেকে আপনারা পূর্ব দিকে মাঠটাতে নেমে যাবেন। মাঠের পূর্ব দিকে জায়গা খালি আছে, মসজিদের পূর্ব পশ্চিম দিকে, মাঠের পূর্ব দিকে। আপনারা সদস্যগুলো মাঝে মাঝে রাস্তায়, মহিলারা, মেয়ে ছেলেরা যারা রাস্তায় আছেন গেটের সামনে, আপনারা একটু সরে যান, রাস্তা থেকে সরে যান। আমার ভাই ও বাবাজিরা, যাক আলহামদুলিল্লাহ, সেই দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করে, কঠিন অপেক্ষা করে আপনারা ধৈর্যের পরিচয় দিয়েছেন। আল্লাহ পাক আমাদের আশা।